ট্রাম্প হেরিকেন ধরিয়ে দিল আওয়ামী লীগের হাতে, চেয়ে রইল মোদি। এবং সর্বশেষ জানাবো প্রধান উপদেষ্টার চীন সফর থেকে bangladesh কি কি পেল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ট্রাম্প হেরিকেন ধরিয়ে দিল আওয়ামী লীগের হাতে, চেয়ে রইল মোদি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যায় ফ্যাসিস্ট হাসিনা। গত ষোলো বছরের শাসনামলে সাবেক স্বৈরাচার হাসিনা ও তার দলের বিরুদ্ধে গুম, খুন ও হত্যাযজ্ঞ চালানোর প্রমাণ পেয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরের তথ্যানুসন্ধান দল। জাতিসংঘ সম্প্রতি শেখ হাসিনা ও তার দলের গুম খুন নিয়ে যেই প্রতিবেদন জমা দিয়েছে তাতে চরম অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে হাসিনা ও তার দল আওয়ামী লীগের ভবিষ্যৎ। অন্যদিকে গণহত্যাকারী আওয়ামী লীগ রাজনীতিতে ফেরার স্বাভাবিক প্রক্রিয়া এড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ নিয়ে আশায় যে বুক বেঁধেছিল সেটাও বিফলে গেছে। মোদীর যুক্তরাষ্ট্র সফরে bangladesh ইস্যুটি নয়াদিল্লি গুরুত্বের সাথে তোলার চেষ্টা করলেও ট্রাম্প প্রশাসন যে তা গুরুত্ব সহকারে নেয়নি, তা bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে নারাজ, তা এখন স্পষ্ট। ফলে ফ্যাসিস্ট আওয়ামী লীগের স্বাভাবিক অস্বাভাবিক কোনো প্রক্রিয়ায় রাজনীতিতে আর ফিরে আসা সম্ভব নয় বলে মনে করেন বিশ্লেষকরা। বিশেষজ্ঞরা বলছেন, সম্প্রতি আমরা আয়নাঘরের ভয়ঙ্কর চিত্র দেখলাম। একই দিনে জাতিসংঘের প্রতিবেদনে এটা স্পষ্ট যে শেখ হাসিনা এবং তার দল গণহত্যায় জড়িত। এখন হচ্ছে বিচার করার পালা। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মোদির দৃষ্টিতে bangladesh কে দেখতে অনীহা প্রকাশ করেছেন। ফলে ট্রাম্প প্রশাসন হাসিনার পক্ষে bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে বলে পলাতক স্বৈরাচারের যে আশা ছিল তা একেবারেই বৃথা প্রমাণিত হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়, মোদির সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে bangladesh এর সরকার পতনে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট জড়িত কিনা সরাসরি এই প্রশ্নের উত্তর দেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি যে উত্তর দিয়েছিলেন তা ইঙ্গিত দেয় নতুন ট্রাম্প প্রশাসন bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে নাক নাও গলাতে পারে। রাজনৈতিক বিশেষজ্ঞরা আরও বলছেন, জাতিসংঘের প্রতিবেদনের পর তাদের অপরাধ আন্তর্জাতিকভাবে স্বীকৃত। আওয়ামী লীগ দল হিসেবে তার বৈধতা হারিয়েছে, আর পুরো গণহত্যার মাস্টারমাইন্ড ওই দলটির প্রধান শেখ হাসিনা। ফলে দল বলেন আর শেখ হাসিনা বলেন, কারোরই আর রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ নেই। নেটিজেনরা বলছেন, শেখ হাসিনা সহ একাংশ দেশের বাইরে পালিয়েছে। যারা এখানে পালিয়ে আছে তারাও বিভ্রান্তির মধ্যে আছে। শেখ হাসিনা দেশের বাইরে থেকে নানা বক্তৃতা বিবৃতি দিয়ে তাদের বিভ্রান্ত করছেন। তারা হারানো সাম্রাজ্য ফিরে পাওয়ার স্বপ্ন দেখছেন, কিন্তু সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। ফেসবুক ব্যবহার করে মোহাম্মদ শামীম লিখেছেন, আপাত দৃষ্টিতে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি বুঝতে হবে। তুমি একটা দেশের ইয়ং জেনারেশনের ওপর গণহত্যা চালিয়েছ, তোমাদের কৃতকর্ম, গুম, খুন, লুটপাট দেখে এই জেনারেশন বড় হয়েছে, তাই বেহুদা মোদিজি মোদিজি মাতম করে লাভ নেই। আসাদুজ্জামান নূর জিসান লিখেছেন, আমি অনেকবার বলছি হাসিনা পৃথিবীর ইতিহাসে প্রথম ও শেষ মহিলা স্বৈরশাসক। আমেরিকা জানে ওরে সাপোর্ট করলে পৃথিবীতে গণতন্ত্র শব্দটাই কলঙ্কিত হবে। পুতিনের বন্ধু স্বৈরশাসক বাসরে জায়গা দিছে, কিন্তু কোনো কথা বলতে দেয় না। অনেকে বলে গুম করে ফেলছে। আওয়ামী লীগ যদি শেখ হাসিনা পরিবারের নেতৃত্ব ছাড়া দল না গুছাইতে না পারে, শেখ হাসিনা মারা যাওয়ার পর দল চরম নেতৃত্ব সংকটে পড়ব। একটা সময় মুসলিম লীগের মতো ইতিহাস হইয়া যাইবে। ছাত্র জনতা কোনোদিন ফিরতে দিব না। দিব যদি ওর উপরে কোনো স্বৈরশাসক তৈরি হয় তাহলে আসার সুযোগ আছে। ফারুক ভুইয়া লিখেছেন, জাতিসংঘের রিপোর্টের পর স্বৈরাচারী খুনি হাসিনার রাজনৈতিক অধ্যায় শেষ হলো। আজকের জাতিসংঘের রিপোর্টের পর যারা এই খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার পক্ষ নিয়ে কথা বলবে তারা কখনো দেশপ্রেমিক হতে পারে না, অথবা দেশপ্রেমের সংজ্ঞা কি বুঝে না। শেখ মুজিবুর রহমানের বাকশাল লীগ, পরবর্তীতে জিয়াউর রহমানের করুণায় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হওয়া হাসিনার নেতৃত্বের আওয়ামী লীগের মৃত্যু ঘটল। রাজনৈতিক মৃত্যুর জন্য স্বৈরাচারী খুনি হাসিনা এবং তার উচ্চবিলাসী সাঙ্গপাঙ্গরা জড়িত, এটির জন্য দেশের মানুষ কোনোভাবেই দোষী নয়। যারা না বুঝে চিল্লাইতেছেন হাসিনা হাসিনা করে, তাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে। এখনো সময় আছে এই জায়গা থেকে সরে আসুন, না হলে এই হাসিনার প্রতি যারা মায়া কান্না করতেছেন, বিভিন্ন সময় উস্কানিমূলক পোস্ট দিতেছেন, তাদের চরম মূল্য দিতে হবে হয়তো। সময় বলে দেবে আমার কথাটা সত্যতা কতটুকু। নসিফা সুরা লিখেছেন, শেখ হাসিনা আর নেই। প্রফেসর ইউনূসের ব্যক্তিগত কারিশমার নমুনা দেখা গেল জাতিসংঘের দ্রুততম সময়ের মধ্যে জুলাই নৃশংসতার রিপোর্টের আনুষ্ঠানিক প্রকাশ। এটা এখন পাবলিক ডকুমেন্ট। এর মধ্য দিয়ে হাসিনার রাজনীতি শেষ বলা যাবে না। ইউনূস হাসিনাকে যেভাবে হিটলারের মতো জাতিসংঘে রিপ্রেজেন্ট করেছে, এটা আর কেউ পারেনি, কিংবা অন্যদের সেই লেভেলের ক্যাপাসিটিও নাই। জাতিসংঘের এই রিপোর্ট এখন হাসিনার শাসনের নৃশংসতার গ্লোবাল রেফারেন্স। জাতিসংঘের এই রিপোর্টকে ইগনোর করার কোনো সুযোগ নেই। হাসিনার সমর্থকদের এই রিয়েলিটি এখন মেনে নিতেই হবে। তার রাজনীতিতে ফেরার সুযোগ প্রায় নেই বললেই চলে। ভারতের সহায়তায় শাস্তি এড়াতে পারলেও বিচার এড়ানোর সুযোগ নাই। আওয়ামী লীগের কি পরিমাণ ক্ষতি যে এর মাধ্যমে হবে সেটা ভবিষ্যৎ বলে দেবে। এমনকি নিষিদ্ধের দাবি জোরালো হতে পারে এই রিপোর্টের পর। মোহাম্মদ ইসমাইল নামে একজন লিখেছেন, মোদির যুক্তরাষ্ট্র সফরের আগে গণহত্যাকারী ও তাদের সমর্থকদের লাফালাফিতে ফেসবুক চালানোই দায় হয়ে পড়েছিল। ভাব দেখে মনে হচ্ছিল যেন মোদির আবদারে ট্রাম্প ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতায় এনে বসিয়ে দেবে, কিন্তু চরম হতাশ করে আওয়ামী লীগের হাতে হেরিকেন দিল ট্রাম্প। অন্যদিকে অসহায় দৃষ্টিতে চেয়ে দেখা ছাড়া উপায় রইল না মোদির। এই প্রসঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ গণমাধ্যমকে বলেছেন, জাতিসংঘের প্রতিবেদনের পর শেখ হাসিনা এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত সন্ত্রাসী।
তার দল আওয়ামী লীগও সন্ত্রাসী দল। গণহত্যার মাস্টারমাইন্ড শেখ হাসিনা সরকারের পুলিশ, প্রশাসন ও তার দলকে ব্যবহার করে মানুষ হত্যা করে ক্ষমতায় থাকতে চেয়েছে। শেখ হাসিনা এখন bangladesh এর রাজনীতিতে একটা অপ্রাসঙ্গিক বিষয়, আর বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ রাখতে হবে। জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন বলেন, আয়নাঘরের ভয়ঙ্কর চিত্র তো আমরা দেখলাম। একই দিনে জাতিসংঘের প্রতিবেদনে এটা স্পষ্ট যে শেখ হাসিনা এবং তার দল গণহত্যায় জড়িত। আমরা শুধু আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, আওয়ামী লীগের বিচারও চাই। সেজন্য যদি আইনের কোনো সংশোধন দরকার হয় সরকারকে তা করতে হবে। আর শুধু শেখ হাসিনা নয়, যারা যারা গণহত্যায় জড়িত তাদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে। বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন বলেন, আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার চেয়েও জাতিসংঘের প্রতিবেদনের পর আমি ভাবছি কোন মুখে আওয়ামী লীগ বা তাদের নেত্রী রাজনীতিতে ফিরে আসার চিন্তা করতে পারে। তাদের তো এখন লজ্জায় মুখ ঢাকার কথা। এখন জাতিসংঘের প্রতিবেদনের পর তাদের অপরাধ আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এরপর তাদের আর রাজনীতি করার অধিকার আছে বলে আমি মনে করি না। প্রধান উপদেষ্টার চীন সফর থেকে bangladesh কি কি পেল? চীনে প্রধান উপদেষ্টা বর্তমানে একটি ব্যস্ত সময় কাটাচ্ছেন, যেখানে তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং অন্যান্য সরকারি ও ব্যবসায়ী নেতাদের সঙ্গে উচ্চ পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠক করছেন। এসব বৈঠক থেকে bangladesh নানা গুরুত্বপূর্ণ সুবিধা পেয়েছে, যা বিশদভাবে তুলে ধরেছেন ইমতিয়াজ আলম। প্রধান উপদেষ্টার চার দিনের চীন সফরের তৃতীয় দিনে bangladesh ও চীনের মধ্যে অর্থনৈতিক ও এবং প্রযুক্তিগত সহযোগিতার উপর একটি চুক্তি এবং আটটি সমঝোতা স্মারক সই হয়েছে। এই চুক্তি এবং সমঝোতা স্মারকের মাধ্যমে দুদেশের সম্পর্ক আরও দৃঢ় হওয়ার আশা রয়েছে। এর মধ্যে রয়েছে কালজয়ী সাহিত্য ও শিল্পকর্মের অনুবাদ এবং সৃজন, সাংস্কৃতিক ঐতিহ্য ও তথ্যের আদান প্রদান, গণমাধ্যম, ক্রীড়া এবং স্বাস্থ্য খাতে সহযোগিতা। এছাড়া প্রধান উপদেষ্টা চীনে পাঁচটি নতুন বিষয় নিয়ে আনুষ্ঠানিকভাবে সহযোগিতার ঘোষণা দিয়েছেন। এসব বিষয় হলো বিনিয়োগ আলোচনা শুরু করা, চীনের বিশেষায়িত অর্থনৈতিক অঞ্চল চালু করা, মোংলা বন্দর আধুনিকীকরণ এবং সম্প্রসারণ, রোবট ফিজিওথেরাপি ও পুনর্বাসন কেন্দ্র নির্মাণ, কার্ডিয়াক সার্জারি গাড়ির অনুদান। এর আগে বৃহস্পতিবার বোয়াও ফোরাম ফর এশিয়ার বার্ষিক সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টার চীনের রাষ্ট্রীয় পরিষদের উপপ্রধানমন্ত্রী ডিং সুইংশিয়াং এর সঙ্গে বৈঠক করেন। সেখানে bangladesh এর এলডিসি গ্র্যাজুয়েশন নিয়ে আলোচনা হয় এবং চীন ঘোষণা করে যে bangladesh এর বিদ্যমান শুল্ক ও কোটা মুক্ত রপ্তানির সুবিধা আরও দুই বছর অব্যাহত থাকবে। এ সময় চীনা কোম্পানিগুলোকে bangladesh এ বিনিয়োগ করার আহ্বান জানানো হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের নভেম্বরে bangladesh এ এলডিসি গ্র্যাজুয়েশন অর্জন করবে এবং এরপর ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র তিন বছরের জন্য শুল্কমুক্ত সুবিধা অব্যাহত রাখবে।
কানাডাও একই সুবিধা দেওয়ার কথা বললেও তারা এখনও আইনগত পরিবর্তন আনেনি। এছাড়া প্রধান উপদেষ্টা ও চীনের প্রেসিডেন্টের দ্বিপক্ষীয় বৈঠকের পর একটি যৌথ বিবৃতি প্রকাশ করা হয়, যেখানে চীন বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন এবং শিল্পায়নের সহযোগিতা অব্যাহত রাখবে বলে জানিয়েছে। মোংলা বন্দর আধুনিকীকরণ প্রকল্প এবং চট্টগ্রামের চীনা অর্থনৈতিক ও শিল্পাঞ্চলে বিনিয়োগের বিষয়ে চীনা কোম্পানিগুলোকে উৎসাহিত করার কথা বলা হয়েছে। যৌথ বিবৃতির আরেকটা গুরুত্বপূর্ণ অংশ হল চীন ও bangladesh মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা দ্রুত শুরু করার বিষয়ে সম্মত হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।